কাজী নজরুল ইসলাম যার শ্বশুর বাড়ি আমার এলাকায়, ওই কাজী নজরুল ইসলাম কুমিল্লা ওনার শ্বশুর বাড়ি আমার এলাকায়, পাশাপাশি গ্রাম। ওই কাজী নজরুল ইসলাম যদিও অষ্টম শ্রেণী পাস, ওই কাজী নজরুল ইসলাম অষ্টম শ্রেণী পাস, অথচ ওনার বইগুলো মাস্টার্স ক্লাসে পড়ানো হয়। সুবহানাল্লাহ বলবেন না? আমি ব্যক্তিগতভাবে কাজী নজরুলকে ভালোবাসি, কারণ হলো কাজী নজরুল একজন সাম্যের কবি ছিলেন, কাজী নজরুল একজন প্রেমের কবি ছিলেন, কাজী নজরুল একজন সুফি কবি ছিলেন, কাজী নজরুল একজন আশিক রসুল কবি ছিলেন। কাজী নজরুল যখনই আয়াতটা পড়লেন, অর্থ পড়লেন, গজল লিখে ফেললেন। কি গজল? আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন 3 নম্বর পারা সূরা আলে ইমরান 31 নম্বর আয়া, আল্লাহ বলছেন আমি আল্লাহকে যদি কেউ পেতে চায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীকে যেন সে ভালোবাসে। সুবহানাল্লাহ। কাজী নজরুল সুন্দর কইরা বলছেন, আরে আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। সুবহানাল্লাহ। কাজী নজরুল ডাক দিয়া কয়, বাংলাদেশের মুসলমান, ও লাল সবুজের পতাকার দেশের মুসলমান, আমি কাজী নজরুল বাংলাদেশের জাতীয় কবি না হয়ে যদি মদিনা শরীফের কোনো ধুলোবালি হইতাম, তাইলে আমি কাজী নজরুল আরো সৌভাগ্যবান হয়ে যাইতাম। উনার নাতে লিখে দিয়েছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সে পথ দিয়ে হেঁটে যেতেন নূর নবী হযরত। সুবহানাল্লাহ। কাজী নজরুল ডাক দিয়া কয়, শেরশার মানুষ, ও বাইজিদ বুস্তামির মানুষ, ও চট্টগ্রামের মানুষ, ও কুমিল্লার মানুষ, ও ঢাকার মানুষ, ও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমি যদি কাজী নজরুল বাংলাদেশের জাতীয় কবি না হয়া যদি আমি মদিনা শরীফের কোনো ধুলোবালি হইতাম, মদিনা শরীফের মাটি হইতাম, আমি আরো সৌভাগ্যবান হয়ে যাইতাম। কারণ হলো দু জাহানের বাদশা নবী নূর নবী যিনি সমস্ত আম্বিয়া কেরামদের মাথার মুকুট, যার আকাশ চুম্বী মহান মর্যাদা, যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ কিছুই সৃষ্টি করত না। ওই নবী রহমাতুল্লিল আলামিন যদি আমি নজরুলের উপর দিয়ে হাইটা যাইতাম, আমি নজরুল আরো সৌভাগ্যবান হয়ে যাইতাম। সুবহানাল্লাহ। ওই কাজী নজরুল ডাক দিয়া কয়, তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম, ওই নাম জপিলে বুঝতে পারি খোদায়ে কালাম মুর্শিদ মোহাম্মদের নাম। সুবহানাল্লাহ বলবেন না। কাজী নজরুলের যদি আমি নাতগুলো পড়ি, কাজী নজরুল যেখানে নাত বসে বসে লিখতেন, কবিতা লিখতেন, ওই স্মৃতি জায়গাগুলো এখনো আছে। ওই নজরুলের অসংখ্য নাত, অসংখ্য কাসিদা যেই জায়গায় বসে বসে তিনি লিখেছেন, ওই জায়গাগুলো হলো আমাদের এলাকা কুমিল্লাতে। ওই নজরুল যদি অষ্টম শ্রেণী পাস, কিন্তু ওই কাজী নজরুল তার বইগুলো পড়ানো হয় মাস্টার্স ক্লাসে। ও কাজী নজরুল অষ্টম শ্রেণী পাস হয় আমার নূর নবী দু জাহানের বাদশা নবীর প্রেম শান শৌকত চিনলাম, নবীর শান বুঝলো। আমার দেশের অনেক দাওরা পাস ভাইয়েরা, আমার দেশের অনেক কামিল পাস ভাইয়েরা আমার নবীর শান বুঝতে চায় না। ঠিক না ভাই? ঠিক। কেউ বলে আমার নবী নাকি সাংবাদিক ছিল, নাউজুবিল্লাহ। কি বাসায় গিয়া বলবেন আমার নবীকে সাংবাদিক ছিল? আরে গায়ে আন্নাবি শব্দের অর্থ গায়েবকে খবর দেনে বলা, অর্থাৎ অদৃশ্যের সংবাদদাতা, যিনি আগামীকালের খবর আজকে বলতে পারবে, উনি হলেন নবী। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার সাংবাদিক তিনারা টাকার বিনিময়ে, সব সাংবাদিকের কথা বলছি না, কিছু কিছু সাংবাদিক টাকার বিনিময়ে সত্যকে মিথ্যা করে, মিথ্যাকে সত্য করে, অপপ্রচার করে, উল্টা পাল্টা থাম্বনেল দিয়া তারা ভাইরাল হওয়ার জন্য, ভিউজ বেশি পাওয়ার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য তারা দেখা যায় থাম্বনেল উল্টা পাল্টা দিয়া প্রশ্নবিদ্ধ করে সংবাদ প্রচার করে। ঠিক না বেঠিক? অথচ আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন হলো আন-নাবিয়্যু, অর্থাৎ গায়েবকে খবর দেনে বলা, অর্থাৎ অদৃশ্যের সংবাদদাতা। আমার নবী দুনিয়ার কোন সাংবাদিকের মতো ছিল? বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।